বিশ্ব আজ এমন এক সময় দাঁড়িয়ে যেখানে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা ক্রমশই বেড়েই চলেছে। আধুনিক অস্ত্র ও প্রযুক্তির দৌড়ে দেশগুলো প্রতিযোগিতার তীব্রতাকে আরও বাড়িয়ে তুলেছে। এই দৌড়ে চীন একটি নতুন মাইলফলক স্থাপন করেছে, নিয়ে এসেছে ষষ্ঠ প্রজন্মের অত্যাধুনিক স্টেলথ যুদ্ধ বিমান J-36। এই যান্ত্রিক বিস্ময় শুধু প্রযুক্তির উন্নয়ন নয়, বরং ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের কাঠামো বদলে দেওয়ার এক শক্তিশালী হাতিয়ার। J-36 ব্যবহার করা হয়েছে এমন সব উন্নত মানের প্রযুক্তি যা রাডারের চোখ ফাঁকি দেওয়ার ক্ষেত্রে অসাধারণ সক্ষমতা প্রদর্শন করে। এর আকর্ষণীয় ডিজাইনের অন্যতম বৈশিষ্ট্য হল পিছনের অংশে কোনো দৃশ্যমান পাখার অভাব। এই কারণে এর স্টেলথ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়, যা শত্রুদের রাডারে ধরা পড়া থেকে বিরত থাকে। বিমানটি শব্দের চার গুণের বেশি গতিতে উড়তে সক্ষম, যা যুদ্ধক্ষেত্রে তার চলাচলকে দমন করা প্রায় অসম্ভব করে তোলে। বিমানটি শব্দের চার গুণের বেশি গতিতে উড়তে সক্ষম, যা যুদ্ধক্ষেত্রে তার চলাচলকে দমন করা প্রায় অসম্ভব করে তোলে। পঁয়তাল্লিশ হাজার কেজিরও বেশি ওজন বহন ক্ষমতা থাকায় J-36 বিভিন্ন ধরনের অস্ত্র ও সিস্টেম বহন করতে পারে। এর অস্ত্র বহনের ক্ষমতা বিশেষত নজরকাড়া, যেখানে পিএল সেভেন্টি মিসাইল সহ ভারী ও দূর প্রসারী অস্ত্রগুলো রয়েছে, যা চারশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। J-36 শুধু একক বিমান নয়, এটা একটি নেটওয়ার্ক ভিত্তিক যুদ্ধের প্রতীক। এটি ড্রোন, স্যাটেলাইট এবং অন্যান্য যুদ্ধবিমানের সঙ্গে একত্রে কাজ করে, যার ফলে রিয়েল টাইম তথ্য বিনিময় ও বিশ্লেষণ সম্ভব হয়। এমন নেটওয়ার্ক ভিত্তিক কৌশল আকাশ, স্থল ও সমুদ্র তিন ক্ষেত্রেই শত্রুকে আক্রমণে সক্ষম করে। এই প্রযুক্তি যুদ্ধক্ষেত্রে নতুন মাত্রা যোগ করবে, যেখানে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও সমন্বয়ের মাধ্যমে যে কোনো শত্রুকে পরাজিত করা সম্ভব হবে। J-36 চীনের সামরিক শক্তিকে আরও শক্তিশালী করে তুলবে। এটি শুধুমাত্র আকাশের আধিপত্যই নিশ্চিত করবে না, বরং শত্রুর স্থলবাহিনী এবং নৌবহরকেও আঘাত হানার ক্ষমতা রাখে। এই বিমান চীনের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতাগুলো পূরণ করে সামরিক ভারসাম্যকে পাল্টে দিতে পারে। এর ফলে বিশ্বব্যাপী সামরিক শক্তির ভারসাম্যে গভীর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন J-36 যুদ্ধবিমানের নতুন যুগের সূচনা। এর স্টেলথ প্রযুক্তি, উচ্চ গতিবেগ, ভারী অস্ত্র বহনের ক্ষমতা এবং নেটওয়ার্কিং দক্ষতা এটিকে শুধু চীনের সামরিক শক্তির প্রতীকই নয়, বরং বৈশ্বিক সামরিক বিপ্লবের এক নতুন চিহ্ন করে তুলেছে। এর আগমন ভবিষ্যতের যুদ্ধে প্রযুক্তির গুরুত্ব আরও বাড়িয়ে দেবে। চীন তাদের সামরিক প্রযুক্তিকে এমন এক পর্যায়ে নিয়ে এসেছে যা শুধু তাদের আঞ্চলিক সুরক্ষা নিশ্চিত করবে না, বরং বিশ্বব্যাপী সামরিক ভারসাম্যের গতিপথও বদলে দিতে পারে। ষষ্ঠ প্রজন্মে J-36 যুদ্ধবিমান সেই পরিবর্তনের এক মুখ্য হাতিয়ার হিসেবে আবির্ভূত হয়েছে। আধুনিক যুদ্ধক্ষেত্রে তথ্যভিত্তিক কৌশল এবং স্টেলথ প্রযুক্তির যুগে J-36 প্রতিপক্ষের জন্য এক মারাত্মক চ্যালেঞ্জ হয়ে উঠবে।